আসসালামু আলাইকুম। Brazil team latest update mission Copa America বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। আসন্ন কোপা আমেরিকাকে সামনে রেখে যুক্তরাষ্ট্রে তৃতীয় দিনের মতো অনুশীলন করেছে ব্রাজিল বস ডরিভাল জুনিয়রের টিম ব্রাজিল, যেখানে কঠোর অনুশীলন ও দুর্দান্ত প্র্যাকটিসের মাধ্যমে কোপার জন্য প্রস্তুত হচ্ছে টিম ব্রাজিল। তৃতীয় দিনের মতো অনুশীলন সারল টিম ব্রাজিল। কোপা জয়ের স্বপ্নকে টিকিয়ে রাখতেই হয়তোবা ডরিভাল জুনিয়র সবার আগে টিম ব্রাজিলকে নিয়ে যুক্তরাষ্ট্রে পাড়ি জমিয়েছেন এবং নিজেদেরকে দুর্দান্তভাবে প্রস্তুত করছেন। তবে কোপার আগে আরও দুটি প্রস্তুতি ম্যাচে মুখোমুখি হবে ব্রাজিল, যেখানে কোপা আমেরিকার অন্যতম ফেভারিট দু দলের বিপক্ষে খেলবে ব্রাজিল এবং নিজেদেরকে প্রস্তুতি করবে। সেখানে ইউএসএ ও মেক্সিকোর মতো দলের বিপক্ষে মুখোমুখি হবে টিম ব্রাজিল। কোপার স্কোয়াডের অধিকাংশ খেলোয়াড়ই রয়েছে যুক্তরাষ্ট্রের ক্যাম্পে ডরিভাল জুনিয়রের সাথে। তবে চ্যাম্পিয়ন্স লিগ বিজয়ী রদ্রিগো, ভিনিসিয়াস জুনিয়র এবং মিলিটাও তারা খুব দ্রুত ব্রাজিল স্কোয়াডে যোগ দিবেন। তো এটাই ছিল ব্রাজিলের সর্বশেষ লেটেস্ট আপডেট। তো সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, খেলাধুলা বিষয়ক এরকমের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।